আপনার ভুল হবে। কোরআন আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে নবী বলে দাও, এমন একটি রাত্রি আমি তোমাদেরকে দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই রাত্রিটা যদি 27-এর রাত্রি হয়, তাহলে আমাদের দেশে তো বেনামাজিরাও পেয়ে যাবে। কথাটা বুঝতে পারেননি? আল্লাহ লুকিয়েছেন একমাত্র যারা প্রত্যেক দিন রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়ে তারা পাবে। যারা মনে করছে আমরা 27-এ গোলমাল করব, 27-এ ভিড় করব, আল্লাহ 25-এ পার করে দিবে, খুঁজে পাবি না। 23-এ পেরিয়ে যাবে, খুঁজে পাবি না। 21-এ পেরিয়ে যাবে, খুঁজে পাবি না। পাবে কে? যে প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়বে। ওই জন্যে ভাই সকলকে অনুরোধ করব, রমজানের 30টা রোজা রাখবেন, রমজান মাসের রোজা কেউ ছাড়বেন না। রমজান মাসে অবশ্যই বিনা ওজরে, বিনা কারণে কেউ যদি একটা রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি যদি কেউ রোজা রাখে একটা রোজার মাসুল দিতে পারবে, একটা রোজার মাসুল দিতে পারবে না বিনা কারণে। কিন্তু কোরআনে আছে আউ আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি তোমরা সফরের মধ্যে থাকো, সফরে রোজা মাফ আছে। আমি কলকাতায় মেটিয়াবুরুজে রমজান মাসে মাদ্রাসার কালেকশনে আসি, তো একজন দাতা আমাকে শোনাচ্ছে, হুজুর অবস্থা খুব খারাপ। কেন গো? বলে আমি একটা মৌলভী সাহেবকে দেখলাম চাঁদা করছে, সে বেচারা দেখছি রোজা রাখে নাই, পানি খাচ্ছে। আমি বললাম তোমার হাদিস কোরআন জানা নেই, এই রোদে রোদে লোকের দৌড়ে আদায় করছে, 24 পরগনা থেকে এসে, মালদা থেকে এসে, মুর্শিদাবাদ থেকে এসে, সে মুসাফির, সে যদি রোজা না রাখে পাপ নেই, ওই রোজাটা পরে আদায় করবে। তুমি মুসাফিরের হালতে নামাজকে ছোট করে নাও। ওই জন্য ইসলাম আপনাকে বুঝতে হবে আমার ভাই, নিজের মতো করে ইসলামকে কেউ নেবেন না। মন চায় জিন্দেগির নাম ইসলাম নয়, রব চাই জিন্দেগির নাম। আর তারা মাল জমা করে, বারবার গুণয়ন করে, কত টাকা জমিয়েছি, কত টাকা ব্যাংক ব্যালেন্স করেছি। ইয়াসাবু আন্না মালাহু আখলাদা, আর তারা মনে মনে ভাবে এই ধন সম্পদ আমাদের কাছ থেকে। কাল্লা লাইয়ান্না ফিল হুতামা, হে নবী বলে দাও আমি তাদেরকে হুতামাতে নিক্ষেপ করব। আমার নবী বিশ্ব নবী বললেন ওয়ামা আদরাকা মাল হুতামা, ওগো আল্লাহ হুতামা কি জিনিস? নারুল্লাহিল মুকাদা, সেটি হচ্ছে আমার একটি প্রজ্বলিত আগুন। আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা ফি আমাদিম মুমাদ্দাদা। এক একটা থাম্বাই একজন করে বন্ধন করা হবে, রক্ত চর্বি গলে গলে পড়বে, কিন্তু মৃত্যুবরণ করবে না। আমার ভাই যারা বসেছেন সকলে হাত তুলে বলুন, আজ থেকে 5 ওয়াক্তের নামাজি হব। হাত তুলে বলুন ইনশাআল্লাহ, এই জোরে বলুন ইনশাআল্লাহ। জিন্দেগিতে যেন আপনার নামাজ না ছাড়ে, মাথায় রাখবেন। এটা কোরআন বলছি আপনাদিকে। যাদের মনে হচ্ছে নামাজ পড়ে কি হবে, নামাজের 1 নম্বর ফায়দা, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। হে নবী, নিশ্চয় নামাজ এমন একটা ইবাদত, মানুষকে অশ্লীল কাজ থেকে সরিয়ে ভালো কাজের দিকে নিয়ে যায়। এইটা দ্বিতীয় নম্বর, আমার নবী বিশ্ব নবী হাদিস বর্ণনা করলেন, হে আমার সাহাবীরা শোনো, যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। এটা নবীজির হাদিস। যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই। কিয়ামতের দিনে শুনেলেন, জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে আর জাহান্নামীরা জাহান্নামে প্রবেশ করবে। জান্নাতীরা ডাক